এই শেরপুরের শান্তি সৃংখলা ফিরিয়ে নিয়ে আসার ক্ষেত্রে একদল যোগ্য নেতৃত্ব দিয়ে আমরা এই শেরপুরকে গড়তে চাই।
শেরপুরের শান্তি সৃংখলা ফিরিয়ে নিয়ে আসার ক্ষেত্রে যোগ্য নেতৃত্ব দিয়ে শেরপুরকে গড়ার প্রত্যাশা জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও শেরপুর এক আসনে জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম। বুধবার বিকেলে শেরপুরের নয় নং চর মোচারিয়া ইউনিয়ন পরিষদ চত্বরে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, আমাদের শেরপুরের দুঃখ দুর্দশা দেখার ও বোঝার কোনো শিক্ষিত নেতৃত্ব ছিল না। এখানে মূর্খ ও একদল ইসলাম বিনাশী লোক ছিল, যাদের মাধ্যমে আমাদের সমাজের কোনো ধরনের উন্নতি হয়নি।
আমাদের এই শেরপুরের দুঃখ দুর্দশা দেখার জন্য, বোঝার জন্য কোনো শিক্ষিত নেতৃত্ব ছিল না। এখানে একদল মূর্খ এবং একদল ইসলাম বিনাশী লোক ছিল, যাদের মাধ্যমে আমাদের সমাজের কোনো ধরনের উন্নতি হয়নি।
তিনি আহ্বান রেখে বলেন, শেরপুরের মানুষকে যারা অন্ধকারাচ্ছন্ন জাতি হিসেবে নিশ্চিতকারীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, তারা সমাজ থেকে বিতাড়িত হলেও তাদের ভূমিকা এখনও শেষ হয়ে যায়নি। তাই সবাইকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্র রুখে দিয়ে শহীদ কামারুজ্জামানের অসমাপ্ত কাজ সমাধান করার আশ্বাস দেন তিনি।
বিশেষ করে আমি আপনাদের প্রতি আহ্বান রাখছি, শেরপুরের মানুষকে একটি অন্ধকারাচ্ছন্ন জাতি হিসেবে যারা নিশ্চিত করার ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, এই সমাজকে যারা কলুষিত সমাজে পরিণত করেছিল, তারা এখন সমাজ থেকে বিতাড়িত হয়েছে কিনা? কিন্তু তারা বিতাড়িত হলেও তাদের ভূমিকা শেষ হয়ে যায়নি। আমাদের এই দেশকে, আমাদের এই সমাজ ব্যবস্থাকে নিঃশেষ করে দেওয়ার জন্য, এ সমাজের শান্তি সৃংখলা পুরোপুরি ধ্বংস করে দেওয়ার জন্য একটি কুচক্রী মহল দীর্ঘদিন যাবৎ কাজ করেছে। আপনারা কি তার নাম জানেন? কে সে? তাদের একমাত্র পরিচয় হচ্ছে তারা ফ্যাসিবাদ, তারা স্বৈরাচার।
এ সময় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ Jmayat-e islami শেরপুর জেলা আমির মাওলানা হাফিজুর রহমান, সদর থানা আমির মাওলানা আতাউর রহমান, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক ও শেরপুর শহর জামায়াতের নায়েবে আমির গোলাম কিবরিয়া, সদর থানা সেক্রেটারি মাওলানা আব্দুস সুবহান, সহকারী সেক্রেটারি আব্দুর রহমান, শহর সহকারী সেক্রেটারি আমিনুর রসুল, সদর অর্থ সম্পাদক শাফিউল ইসলাম স্বপন, কর্ম পরিষদ সদস্য গোলাম মোস্তফা প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চরমোচারিয়া ইউনিয়ন জামায়াতের আমির আলহাজ নুরুন নবী। অনুষ্ঠান সঞ্চালনা করেন উক্ত ইউনিয়ন সেক্রেটারি মাওলানা মাসুদুর রহমান। এর আগে তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করেন এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যাদের ভূমিকা ছিল তাদের ন্যায় শিক্ষার্থীদের যে কোনো ন্যায্য অধিকার আদায়ে আন্দোলনে ভূমিকা রাখার আহ্বান করেন।
শিক্ষার্থী বন্ধুদের নিয়ে আয়োজিত জ্ঞান গরিমায় খুব বড় কিছু। আমাদের এখানে একটা জেলা স্কুল আছে, কিন্তু জেলা স্কুল যে মানে।
পরে পথসভায় যোগ দিতে দলীয় শত শত নেতাকর্মীদের নিয়ে সভায় উপস্থিত হন।
ইসলাম একটি বিজয়ী শক্তির নাম। ইসলাম এই পৃথিবীতে এসেছে মানবতার কল্যাণের জন্য। ইসলামকে নস্যাৎ করার জন্য, এই কল্যাণ থেকে মানুষকে দূরে রাখার জন্য ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র হয়েছে। তারপরেও আল্লাহর ঘোষণা হচ্ছে এই ইসলাম বিজয়ী শক্তি হিসেবেই এই পৃথিবীতে টিকে থাকবে ইনশাআল্লাহ। সেই ইসলামকে সমুন্নত রাখার ক্ষেত্রে তৌহিদি জনতা হিসেবে, রাসূল প্রেমী জনতা হিসেবে আমাদের সবাইকে একসাথে কাজ করে যেতে হবে ইনশাআল্লাহ। এ কথা দৃঢ়ভাবেই জানি, আপনারা যারা ইসলামকে ভালোবাসেন।
M Ujjwal, global news Bangla.